ঈদ উপলক্ষে ছেলে আমি বন্ধু বান্ধব ঈদ নিয়ে একটা ব্লগ করলাম। পাঞ্জাবিটা পুরো পরলাম, তারপর নিজেকে একটু হিরো হিরো ভাব লাগছিল। তো চলো আগে গিয়ে দেখা যাক। এরপরে একটু আতর লাগাবো, পাশ দিয়ে গেলেও একটু যেমন ওই ফকের অ্যাডটা হয় না, ওই রকম আর কি। যা সব শেষ। এক বছর পর ঈদের নামাজ পড়বো, মনে যেমন আনন্দই আনন্দ, উফ মনে কেমন হচ্ছে। আর এদিকে আমার ছেলে, বাবা রে বাবা, নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে। চলো যাবো এবার, নামাজের সময় হয়ে আসছে। ওদিকে মা বলে যেতে হবে। ওহ কি আনন্দ, বাড়ি থেকেই বেরোচ্ছি নামাজের জন্য, খেজুর খেতে খেতে মনে যেমন এক অন্যরকম ফিল আসছে। এক বছর পর যাচ্ছি। আমি 10 মিনিট থেকে অপেক্ষা করছি এদের, বাবুরা এতক্ষণে আসছে, দুজন, আবার একজন থেকে গেল। আর অপেক্ষা করতে পারছি না, নামাজের ওয়েট করছি, কিন্তু একজন তো এখনো আসছে না। আচ্ছা হোক, যাই ওর বাড়ি যাব, কি করছে দেখে আসি। আচ্ছা এই ব্যাপার, এখনো রেডি হয়নি, তো সুরমা লাগাচ্ছে, দেখি কতক্ষণে রেডি হয়। বাইরে আবার দুজন বসে আছে। ওর বাবা ওকে টুপি নিতে বলছে, ও বলছে না নিয়ে। তো ফাইনালি আমরা মসজিদের দিকে রওনা হলাম, তো যাচ্ছি মসজিদের দিকে। তো ডান দিকে হচ্ছে প্রফেসর কলোনি, তো প্রফেসর কলোনির দিকেই আমাদের ঈদগাহ। তো ওখানে আমাদের সবাই একসঙ্গেই নামাজ পড়া হবে। তো চলো ভিডিওটা দেখো। সবাই যাচ্ছেন ঈদগাহের দিকে। এখানে আমার হাবিবি, কিছু হাবিবির সাথে দেখা হয়ে গেল। চলো সবাই যাচ্ছে ঈদগাহের দিকে। আমরা ঈদগাহের দিকে চলে এসেছি, সামনে ঈদগাহ।
ছোট ছোট বাচ্চাগুলো খুব সুন্দর সেজেছে। তো সব নামাজের জন্য এসছে, নামাজ পড়বো। সবাই আরও আসছেন, সময় আছে, কিন্তু আমি একটু তাড়াতাড়ি চলে এসেছি। চলো ঈদগার ভিতরে এবার যাবো আমরা। এখানে সবাই জুতো ফুতো খুলে নিচ্ছে সবাই। এখনো সেরকম লোক আসেনি, তো আসবেই। আমাদের ইমাম সাহেব চলে এসছেন। এখন পুরো ফাঁকা, ভর্তি হয়ে যাবে পুরো, জায়গা পাওয়া যাবে না। তো এখনো আধ ঘন্টা টাইম আছে। আমাদের ইমাম সাহেব এসে গেছেন, নামাজ পড়াবে। আমি আমার বন্ধুর সঙ্গে একটু গল্প করে নিলাম সেই ফাঁকে।
कि अल्लाह रब्बुल इज्जत ने हमें और आपको ईद उल फितर की नमाज अदा करने के लिए हम सबों को अल्लाह रब्बुल इज्जत ने ईदगाह के मैदान में इकट्ठा फरमाया। रमज़ानुल बाबरकत महीना हम सबों के सामने से रुखसत हुआ है मेरे भाई। अल्लाह रब्बुल इज्जत हम सबों के अल्लाह रब्बुल इज्जत रोज़े।
তো ঈদের নামাজ শেষ। এই যে বছরে একবারই আমাদের আসে সবাই ঈদ মিলন উৎসব, তো সবাই যে যার গলা মিলছে, এটা বছরে একবারই হয়, খুব আনন্দই লাগে। নামাজের শেষে কিছু কাজ বাজ করে আমরা এবার বাড়ি ফিরবো।
আমরা ঈদগাহ থেকে বেরিয়ে গেলাম, এবার বাড়ির দিকে রওনা হব। বন্ধুদের ডেকে নিয়েছি, বলছি চ খিদে পেয়েছে।
নর্মাল একটা ভিডিও।
যেতে যেতে রাস্তায় আমার একটা ছোটোবেলা বন্ধুর সঙ্গে দেখা হলো। না আর থাকা যাচ্ছে না, এবার খেতে হবে কিছু। তো আমরা সেন্ট্রাল বাস স্ট্যান্ডের দিকে যাব, কিছু খাবো। তো চলো, তো সেন্ট্রালে এলাম, আমরা খাবো। একজনকে, আমার বন্ধুকে পেয়েছি, তো চল খেয়ে আসি। সবাই এলাম খেতে। ওরা এসে প্রথম ঠান্ডা শুরু করেছে, আমি তো খাবো না, আমি প্যাটিস বা পিৎজা দিয়ে শুরু করব। আমার ছেলে উঠেছে, ওকে রেডি করিয়ে নিয়ে একটু রাস্তার দিকে বেরিয়ে এলাম। ভিডিওটা শেষ করবো, তাই একটু মজা নিয়ে নিলাম ঘুরে। চলো এতটাই শেষ। আমাদের এখানে আবার ডিজে ফিজে হবে, ওগুলো ব্লগ দেখাবো। আজকে এই পর্যন্ত শেষ।